আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র পঞ্চম অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ দেখাচ্ছি। পঞ্চম অধ্যায় রয়েছে বাংলার ইতিহাস পাকিস্তান আমল। এই অধ্যায় থেকে যেগুলো এমসিকিউ দেখাবো খুবই গুরুত্বপূর্ণ, তোমার পরীক্ষা 100% কমন আসবে। দেখো, প্রথমে হচ্ছে পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি ছিল? লিয়াকত আলী খান। তারপর দেখো, পাকিস্তানের মোট জনসংখ্যা শতকরা কত ভাগের মাতৃভাষা ছিল উর্দু? 3.27। তারপর দেখো, তমদ্দুন মজলিস কোন ধরনের সংগঠন ছিল? সাংস্কৃতিক। এমসিকিউটা কিন্তু সকল পরীক্ষায় আসে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তারপর দেখো 4 নাম্বার, তমদ্দুন মসজিদ গঠনের নেতৃত্ব দিয়েছিলেন কি? আবুল কাশেম। তারপর দেখো, পাকিস্তান গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? করাচিতে। তারপর দেখো, আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, কে বলেছিলেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এই কথাটা বলেছিলেন। আচ্ছা, পরে দেখো, ভাষা আন্দোলনের ফলে কি গড়ে ওঠে? বাঙালির জাতীয়তাবাদী চেতনা। তারপর দেখো 8, ভাষা আন্দোলনের সর্বোচ্চ অর্জন কোনটি? রাষ্ট্রভাষার স্বীকৃতি। রাষ্ট্রভাষার স্বীকৃতি। আচ্ছা, পরে দেখো, উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা ঘোষণাটি কার? মোহাম্মদ আলী জিন্নাহ। পরে দেখো 10, সালাম বরকত শফিক জব্বার নিচের কোন আন্দোলনের জন্য দেশের জীবন উৎসর্গ করেছিলেন? তোমরা জানো যে বীর শ্রেষ্ঠ কিন্তু 60 জন। 1969-এর গণ অভ্যুত্থানের, দেখছো 69-এর গণ অভ্যুত্থানের। তারপর দেখো 11, আমার ভাই রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি এই গানটি বর্তমান সুরকার কে? আলতাফ মাহমুদ। তারপর দেখো, একুশের প্রথম সাহিত্য সংকলন ছিল কোনটি? 21শে ফেব্রুয়ারি। আচ্ছা, পরে দেখো, ভাষা আন্দোলন পরবর্তী সময়ে ভাষা ও সংস্কৃতির উন্নয়নে গঠিত হয় কোনটি? বাংলা একাডেমি। কত সালে বাংলা ভাষা হিসাবে সাংবিধানিক স্বীকৃতি লাভ করে? 1956 সালে। পরে দেখো, পাকিস্তানি শাসকেরা পূর্ব পাকিস্তানের কোন শাসন প্রতিষ্ঠা করেন? উপনিবেশিক। তারপর দেখো, কৃষক শ্রমিক পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1953। তারপর দেখো, কৃষক শ্রমিক পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? এ কে ফজলুল হক কিন্তু কৃষক শ্রমিক পার্টি গঠন করেছিলেন, তাকে কিন্তু এই প্রতিষ্ঠাতা বলা হয়। আচ্ছা, তারপর দেখো, আওয়ামী লীগ সংগঠনের সভাপতি কে ছিলেন? মাওলানা ভাসানী। তারপর দেখো, 1954 খ্রিস্টাব্দে নির্বাচনে জয়লাভ করেন যুক্তফ্রন্ট। পরে দেখো, বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1955। তারপর দেখো, যুক্তফ্রন্টের কোন দলটি এ কে ফজলুল হকের নেতৃত্বাধীন ছিল? কৃষক শ্রমিক পার্টি। কৃষক শ্রমিক পার্টি। আচ্ছা, পরে দেখো, সমাজতন্ত্রী সমাজতন্ত্রী মুক্তির একমাত্র পথ কোন দল ঘোষণা করে? চীনপন্থী ন্যাপ অর্থাৎ ভাসানী। পরে দেখো, 6 দফা দাবি কোথায় উত্থাপন করা হয়? লাহোরের 6 দফা দাবি উত্থাপন করা হয়। এখান থেকে কিছু এমসিকিউ আমি স্কিপ করছি যেগুলা ইম্পর্টেন্ট না, যেগুলো ইম্পর্টেন্ট তোমাদেরকে আমি সেগুলাই দেখাচ্ছি, যেগুলো এমসিকিউ তোমার পরীক্ষায় সরাসরি আসবে সেগুলো দেখাচ্ছি। দেখো, ঐতিহাসিক আগরতলা মামলা প্রথম আসামি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। এইটা আসবে না, কারণ তোমরা জানো যে বর্তমানে আওয়ামী লীগ সরকার কিন্তু নেই, বঙ্গবন্ধুর নামটা সকল স্থান থেকে মুছে দিয়ে দেওয়া হচ্ছে, তার জন্য কিন্তু এমসিকিউটা আসবে না। তারপর দেখো, আগরতলা মামলা বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হয় কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট। তারপর দেখো, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ এর আহ্বায়ক কে ছিলেন? আব্দুল মতিন। পরে দেখো, আইয়ুব খানের পতনের কারণ হিসেবে কোনটি অধিক উপযোগী? 69-এর গণ অভ্যুত্থান। কার বিরুদ্ধে জনগণের গণ অভ্যুত্থানের ডাক দেয়? আইয়ুব খান। পরে দেখো, ভাষা আন্দোলনের প্রথম সংগঠন কোনটি? তমদ্দুন মজলিস। তারপর দেখো, 6 দফাকে বাঙালি মুক্তির সনদ বলার কারণ কি? 6 দফা 1971 সালের মুক্তিযুদ্ধের প্রেরণা। মৌলিক গণতন্ত্রের উদ্ভাবককে? আইয়ুব খান। মৌলিক গণতন্ত্রের উদ্ভাবক আইয়ুব খান। তারপর দেখো, কোন প্রেসিডেন্টের আমলে আগরতলা মামলা দায়ের করা হয়? আইয়ুব খান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এরকম সকল সাবজেক্টের এমসিকিউ পেতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।